চট্টগ্রামে বিএনপির দুই পক্ষের মারামারিতে 30 জন আহত। বিএনপির নিজেদের ভিতরে নিজেরা মারামারি কেন বাজে, এই সকল বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখছেন যে 17 বছর স্বৈরাচার হাসিনা দেশ শাসন করেছেন। এই 17 বছর স্বৈরাচার হাসিনার জনবল, মন্ত্রী, এমপিরা বিএনপির লোকগুলারে আওয়ামী লীগকে জোর করে তাদের দল করার জন্য বাধ্য করেছেন। আগে যারা বিএনপি করত 2001 সালে, বিএনপিকে যারা ভালোবাসত, আওয়ামী লীগের যারা নেতা আছেন, আওয়ামী লীগের যারা মন্ত্রী আছেন, আওয়ামী লীগের যারা এমপি আছেন ছিল, তারা বিএনপির এই লোকগুলাকে মামলা হামলা দিয়ে তাদেরকে বাড়িঘর ছাড়া করছেন। তারা যারা বিএনপিকে অরিজিনালি ভালোবাসেন, তারা 17 বছরেই বাড়ির বাইরে ছিলেন। আর যারা বাড়িকে ভালোবাসেন, দেখতেছেন যে আর মামলা হামলা মোকাবেলা করতে পারতেছেন না, তারা বাড়ির যাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, মানে আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছেন। ভালো কথা, আপনি আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছেন, আপনি যদি এখন বিএনপিতে যোগ দিতে চান, বিএনপির 36 নম্বর ছাগলের বাচ্চা হিসেবে যোগ দিতে হবে। তারা এখন বিএনপির সামনের কাতারে এসে এখন যারা বিএনপির ত্যাগী নেতা আছেন তাদের সাথে সংঘর্ষ বাজায় দিয়েছেন। ওই যে আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে আওয়ামী লীগের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতায় নিছে, এখন তাদের টাকার গরম আছে। আর বিএনপির ত্যাগী নেতা যারা 17 বছর বাড়িঘর ছেড়ে ঢাকা বা বিভিন্ন স্থানে ছিলেন, তাদের কাছে তো আর টাকা নাই। তারা কেউ রিক্সা চালাইছেন, কেউ চার দোকান করছেন, কেউ অটো চালাইছেন, কেউ গাড়ি চালাইতেছেন। তারা নির্যাতনে 17 বছর মামলা হামলাতে তাদের কিছুই নেই। তারা এখন আওয়ামী লীগের টাকার কাছে হেরে গিয়েছে। বিএনপির যারা কর্মী আওয়ামী লীগের সাথে আতাত করে টাকা পয়সা বানাইছেন, এখন আবার বিএনপির নেতাদের সাথে টাকা পয়সা দিয়ে আবার সামনের কাতার দখল করে নিছেন। এখন ত্যাগী আর স্বৈরাচারের সাথে যারা যোগ দেওয়া, এই দুই গ্রুপ সংঘর্ষ বেজে যাচ্ছে। ত্যাগীরা বলতেছে যে আমরা এত বছর ত্যাগ করে মামলা হামলা করে বাড়িঘর ছাড়া ছিলাম, আপনারা তো বাড়িঘরে ছিলেন, আপনারা এখন আবার সামনের কাতারে আসতেছেন। এই নিয়ে তাদের মারামারি। কি বলবো আর। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।